গোলামের ঘরে গোলাম হয়ে যে মালিকের কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর দেওয়া শক্তি দ্বারা, মালিকের দেওয়া জবান দ্বারা সুকণ্ঠে বলিষ্ঠ আওয়াজে সকলেই একবার শুকরিয়া আদায় করছি, জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তি দূত, মানবতার দিশারি, নবীউল বাশার, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীউদ দুনিয়া, সাইয়্যিদুল মুরসালিন, নবীউল বাশার, জান্নাতুল আকবর, হাউসে কৌসারের জিম্মাদার, শাফাআতের আজামাত, আহমদ মুস্তফা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, রজব মাস আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতের জিন্দেগিতে এই 25 সালের এজামতে দিয়েছেন। অসংখ্য মুসল্লি ছিল যারা গত রজব পেয়েছে, আজকে রজব পাই নাই, কবরে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে রজব পাবো আমরা, এমন কোন গ্যারান্টি কি আমাদেরকে আছে? রজব মাস শেষ হচ্ছে, শাবান মাস অতি নিকটে, মাহে রমজান আমাদের ঘরে নিকটবর্তী আসতেছে। রমজান মাস হলো মুমিনদের জন্য জান্নাতে যাওয়ার মাস। এবং রজব মাস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রজব পেল কিন্তু রজব পাওয়ার পরে আল্লাহ পাকের দিদার পেল না, আল্লাহ নিকটবর্তী হতে পারলো না, গুনাহ মাফ করতে পারলো না, ওর চাইতে কপাল পোড়া উম্মাহ আল্লাহর বান্দা দুনিয়াতে আর কেহ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলকে আমরা দেখেছি রজব মাস যখন এসেছে নবী এত পরিমাণ রোজা রেখেছেন, মনে হচ্ছে এই বুঝি রজব মাস রমজান মাসে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। রমজান যখন রমজান ছিল না তখন প্রত্যেকটি নবীর as-সুন্নাহ জাসাদ আল ফারজ সিয়ামুল আহলাত হলো রজব মাসের রোজা। এমন কোন নবী নাই যে নবী তার ওহিয়াতে রজবের রোজা রাখে নাই। সুবহানাল্লাহ বলেন। এবং রাসূল রজব যখন আসতেন এই দোয়া হাদিসে কালামের এসেছে, বেশি বেশি পড়তেন, আমরাও পড়ছি, সকলেই পারেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল এই দোয়া বেশি বেশি পড়তেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে তার নজর এতটা নিচু করে দিতেন, সামনে কে আছে পিছনে কে আছে। রাসূল রজব মাস আসা মাত্র নিজেকে মুরাক্কাবা মুশাহাদার ভিতরে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।
ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবান মাস আমার হায়াত দাও, সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দাও, সুবহানাল্লাহ। রজব মাস এসেছে, আমরা এখনো গুনাহ ছাড়তে পারি নাই। রজব মাস আসছে, এখনো রমজানের জন্য প্রস্তুতি নিতে পারি নাই। সম্মানিত প্রিয় হাজরিন, কিন্তু অনেকেরই মন যেমন মমিনের মন রোজা আসলে, রমজান আসলে বেজার হয় না খুশি হয়? জোরে বলেন, বেজার হয় না খুশি হয়? আর বেরোজাদার কি খুশি হয়? ও ভাবতেছে আল্লাহ, আমরা আপনার আল্লাহ বলতেছে, আল্লাহ আপনার কি খাইয়া দেয়া কোনো কাম নাই, এই রমজান অযথা দেওয়া লাগবে কেন? কি সুন্দর চলছি আল্লাহ, রমজান আসলেই ওদের প্রতি পর্দার আয়াত নাজিল হয়। কথা বলেন ঠিক কিনা? মোড়ে মোড়ে কালা চাদর, নার চাদর দিয়ে রাখে, আর দোকানদাররা কয়, আহারে আমরা কত নেককার, যত বড় ইমানদার বোঝা যায় রমজান আসলে ওই পর্দার চাদর খুললে। কথা বলেন ঠিক কিনা? ওইটাই আবার দেখবেন বড় মুসল্লি সাজে। পরে যায় যদি কয় ভাই এটা করস কেন, ও আবার এমন কিছু লোক আছে কয় হুজুর আমি তো সবই পারি মানে, কিন্তু সিগারেট এই খানা আল্লাহ এত হালাল করছে, এটা না খেলে টয়লেট ঠিক মতো হয় না। আছে কি নাই বলেন, আছে কি নাই? কিন্তু রমজান মাসের গুরুত্ব আপনাকে বুঝতে হবে। বুখারীর হাদিস, আসিয়ামা জাসাদ আল কাফার, আসিয়ামা জাসাদ আল আবদা জাসাদ আল উলা ফি দাখিলিন নার ওয়া ফি দাখিলিনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুরি আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান পেল কোন মুমিন বান্দা রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, রমজানের আগ মুহূর্ত মাসগুলো শাবান রজব মাসে অধিক পরিমাণ যদি কোনো বান্দা রোজা রাখে, রোজাগুলো নফল, কিন্তু আল্লাহ পাকের কাছে রোজাগুলোর এত দাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন রজব মাসে প্রস্তুতির জন্য নফল রোজা দ্বারা রাখে, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলে, বুখারীর হাদিসের ভিতরে আসছি, রব ডাক দিয়ে বলে বান্দারা, আমার রব ডাক দিয়ে বলে ফেরেশতারা, আমার বান্দাগুলোকে রোজা রাখে, এটা কি রমজান আসছে কিনা? আল্লাহ বলে না, এরা আপনার প্রস্তুতি গ্রহণ করবার জন্য নফল রোজার মাধ্যমে, শাবান রোজার মাধ্যমে ওগো রব্বিল কাবা রমজানের প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ ডাক দেয় বলে ফেরেশতারা রে, তাদের তো আমি নফল রোজার আহকিয়াত করেছি, যারা যারা রজব এবং শাবানের রোজা রাখলো রে, রমজানের সমতুল্য রোজার সওয়াব কনভার্ট করে আমলনামায় দিয়ে দাও। সুবহানাল্লাহ।
আপনি কি বুঝেন রব আপনার জন্য কতটা দয়ালু এবং কতটা আহবাব? আপনি প্রস্তুতি নেন। অপর হাদিসে এসেছে, মুসলিমরার একটি হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি রমজান পাওয়ার পরে সুস্থ শরীর ছিল, দৈহিক সুস্থতা ছিল, শরীরের সব কোনো কিছু ছিল না, আপনাকে যতই বলেন অসুস্থ, আমি মাওলানা ইসমাইল হুজুরে ফাঁকি দিলেন, কিনু ভাইরে ফাঁকি দিলেন, এলাকার সব লোকরে ফাঁকি দিলেন, বলেন তো আল্লাহরে কি ফাঁকি দিতে পেরেছেন? আল্লাহ অসুস্থ না অসুস্থ কে জানে? আল্লাহ কইতেছে, বান্দা তুই অসুস্থতার ভান ধরছস আর রোজা অ্যাবাউট করে গেছো, যা আগামী বছরে এমন অসুখ দিব যেটার কাফফারা, যেটার মেডিসিন বাংলাদেশে নাই। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সম্মানিত প্রিয় হাজিরিন, রোজার বিধান, শরিয়ার বিধান এতটা জটিল, ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সিয়াম, সুবহানাল্লাহ, এতটা জটিল যেটি হলো সুস্থ শরীরে হায়াত এসেছে, রমজানের রোজা রাখতে পারেন নাই এবং আজাহাত ফিহি দুনিয়াতে রোজা রাখার সুযোগ আপনার হয় নাই, আপনি একটি রোজা সুস্থ মস্তিষ্কে আপনি আপনার শরিয়ার বয়স সীমা রাখার পরে আপনি কায়দা করেছেন, অ্যাবসেন্ট করেছেন, আপনার জন্য কাফফারা হলো প্রত্যেকটি রোজার বিনিময় 60টি রোজা করে রমজানের রোজা কনভার্ট করে রাখতে হবে। কয়টি রোজা? জোরে বলেন কয়টি? আবার মাসালা বুঝেন, 60টি পুরো বছরে নয়, আপনি এক হাজারে 60টি তো রাখবেন, এর ভিতরে যদি আবার কোন 60টার ভিতরে 59টা রাখছেন, একটা অ্যাবসেন্ট হয়েছে, আবারও একই রোজার জন্য আবার 60টি। আল্লাহু আকবার কবীর। আল্লাহর বিধান যেটা করছে, এই বিধান কি ছোট না বড়? জোরে বলেন, ছোট না বড়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, রোজাদারের রোজা ইফতারের আগ মুহূর্তে সারাদিন অনাহার, তার মুখের সুগন্ধ, রব বলে এটা দুর্গন্ধ, শুধু দুনিয়ার দুর্গন্ধ দুনিয়ার মানুষের কাছে, কিন্তু আমি আল্লাহর কাছে মেশকে আম্মারার চাইতেও সুগন্ধ। সুবহানাল্লাহ। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যখন রোজাদার সারাদিন রোজা রাখার পরে ইফতার সামনে রাখে, থাকে তো একজন, দ্বিতীয় জন কেউ নাই, দ্বিতীয় জন আমি রব তার সাথে বসে যাই। সুবহানাল্লাহ। আরো বলেন আল্লাহু আকবার। রোজাদারের জন্য দুইটা পুরস্কার রব, এরকম ভাবে আমি রোজাদারদের জন্য যদি আমি আপনাকে এই হাদিসগুলো শোনাই, নিয়ামত শোনাই, আল্লাহর কসম আগামী জুমা আসবে, আমি এক সপ্তাহ ধরে আপনাকে শোনাবো, এরপরও শেষ হবে না। সুবহানাল্লাহ। রাসূল বলে রোজাদারের জন্য দুইটা পুরস্কার, জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? একটি হলো ইফতারের আগ মুহূর্তে মুস্তাজাব আল দাওয়া, রোজাদার সারাদিন রোজা রাখার পরে ইফতারের আগ মুহূর্তে যা দোয়া করে, রাসূল বলে আসমান জমিনের আল্লাহর আরশ পর্যন্ত কোনো পর্দা থাকে না।
জোরে বললেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার রব বলে, এটি মৃত্যুর পর হাসরের মাঠ আমি রব রোজাদারদের জন্য প্রথম সাক্ষাৎ আমার নির্ধারিত এরিয়ায় আমি রব নিজের দেখানো সাক্ষাৎ দিয়ে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ রজব মাসের আরেকটি ইলমে আল মারেফা হাকিকাত লুকিয়ে আছে, এটা হলো রাসূলের মেরাজ। সুবহানাল্লাহ বললেন না? সামনে আরেকটি ঘাটি আছে যেটি লাইলাতুল বারাত। এই হাদিসটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল বারাত যে ব্যক্তি পেল, এ ব্যক্তি লাইলাতুল বারাত পায় নাই, এটি তার ভাগ্য পরিবর্তনের রাত পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল বারাত, বারাত শাব্দিক অর্থ হলো ভাগ্য, সুভাগ্যবান। সুবহানাল্লাহ বলেন। এই রাতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষের জীবনের গুনাহ মাফ করে দেয়। এই রাত্রি হাতটা জিকিরের মজলিস, জিকিরের মজলিস প্রতি বছরের মজলিসের চাইতে উত্তম হয়ে যায়। এই রাত্রি 2 রাকাত নফল নামাজ 1000 রাকাত নফল নামাজের চাইতেও আল্লাহর কাছে বেশি দামি হয়ে যায়। আরো জোরে বললেন না সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত প্রিয় হাজিরিন, এটি হলো আগামীতে আমাদের সামনে আসতেছে। আগামী এই 28শে এই জানুয়ারির যে রাত, 15ই এই শাবান, এই রজবের মধ্যবর্তী যেটি রাত, লাইলাতুল বারাত, এটি আমরা ছাড়বো না। ছাড়বো কি ইনশাআল্লাহ? এটা আমরা ছাড়বো না। আল্লাহ পাক আমাদের কবুল করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম, এই রাতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয়তম হাবিবকে তার দিদারে ধন্য করলেন। সে রাতটি হলো 27শে রজবের রাত। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুরি আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুদিন পূর্বেই তার কলিজার টুকরা স্ত্রী আম্মা জান খাদিজা বিদায় নিয়ে চলে গেলেন। তার 6 মাস পূর্বেই কলিজার টুকরা দাদা বিদায় নিয়ে চলে গেছে। মুসলমান বন্ধুরে, নবী আমার কষ্টে ঘুমে আছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও কলিজার জিব্রাইল সাহাবী, যাও তুমি দুনিয়াতে ল্যান্ড করো, আমার কলিজার নবীর ঘরে চলে যাও, নবীকে ইনভাইট করো রে, ইনভাইট করে আরশে আজিমে এনে আনো। সুবহানাল্লাহ। যেই ঘটনা এজামতের ঘটনা যা পুরা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? রাসূলকে প্রস্তুতি নিতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্তুতি নেন, আপনি এখান থেকে ল্যান্ড করবেন, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় যাবেন, আপনার পিছনে সব নবী এক জায়গায় হবে, আপনার পিছনে ইক্তেদা করবে, আমির বানাইয়া ওখান থেকে ল্যান্ড করে সরাসরি আরশে আজিমে চলে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে জানাই দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী গো, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আপনার ভ্রমণ, আপনার পবিত্রতা স্রষ্টা আপনাকে মসজিদুল আকসা থেকে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে ইনভাইট করেছেন। ও নবী গো, এমন কিছু দিয়া দিদারে ধন্য করবে যা অন্য কোন আমার নবীকে দেই নাই। আপনি বেজার হলে আরশে আজিম বেজার হয়ে যায়, আপনি খুশি হলে আরশে আজিম জান্নাত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি আসেন, আপনার জন্য আমি অপেক্ষায় আছি। নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্তুতি গ্রহণ করেন। নবী ডাক দিয়ে কইল, জিব্রাইল, আল্লাহ কি আমারে ডাকছে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে ডাকছে। কি কয়? আল্লাহ আপনার ভাঙ্গা মন চাঙ্গা করবার চায়। সুবহানাল্লাহ। নবী গো, আপনি মন খারাপ করলে রবের কুরসি কায়নাত আরশ আজিম ফেরেশতাদের মন খারাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি জমিতে পড়লে যে ফেরেশতারা কখনো কান্না বোঝে নাই, আরশে আজিমের ফেরেশতারাও হাউমাউ করে কান্না শুরু করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখবার জন্য ফেরেশতারা একেবারে XY guard দিয়ে বসে আছে, কখন আপনি প্রথম স্টেশন প্রথম আসমান, দ্বিতীয় স্টেশন দ্বিতীয় আসমান, তৃতীয় সপ্তম আসমানে যাবেন। নবী গো, আপনাকে রিসিভ করবার জন্য আল্লাহ পাক সব ফেরেশতাকে আসমান জমিনে সাজায় নিয়া আরশে আজিম পর্যন্ত আপনার জন্য পার্সোনালি গার্ডের ব্যবস্থা করেছেন। আর জোরে বললেন না সুবহানাল্লাহ। রাসূল প্রশ্ন করলো, জিব্রাইল, আল্লাহর কাছে যাব, আল্লাহর আরশে আজিমে যাব, এই সীমারেখা কতদিন? রাসূল জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার সীমারেখা হলো 23 বছর। আল্লাহু আকবার বললেন না? নবী বলল, ঠিক আছে, আল্লাহর কাছে যাওয়ার দরকার নাই, তুমি তোমার রবরে ডাক দিয়া কও, আল্লাহকে শুনে আসো, আমার হায়াতের জিন্দেগি মাত্র 63 বছর যদি আমি পেয়ে থাকি, 23 বছর যদি এখানেই যায়, উম্মতের জন্য আমি কি করব? আল্লাহু আকবার বললেন না? রব ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার নবীকে বলো, তার 23 বছর জিন্দেগি যাবে, নবুয়তের জিন্দেগি এজামত 23টি বছর, এই মদিনা আকাবার থেকে শুরু করে আল্লাহর আরশ পর্যন্ত সময় রেখা যদি 23 বছর, আমি রব 23 বছর সময় যাবে, আমার দিদারে ধন্য হবে। দুনিয়ার সময় রেখা তোরা বুঝে না। নবীকে বলো, তার উজু করার পরে রওনা হবে, এসে উজুর পানি গড়া দেখবে, 23 বছর মাঝখানে যাবে, বিছানায় যাবে, বিছানা যেমনি ভাবে গরম, নবী আসার পরে গরম থাকবে। সূর্যকে রব ঘোষণা করলো, আশ-শামসি ওয়া দুহা, সূর্য স্তব্ধ হয়ে যাও, রাসূল আসা না আসা পর্যন্ত সূর্য কার্যক্রম বন্ধ হবে। হাদিসের জিব্রাইলের ভিতরে আসছে, যেই সীমারেখা 23 বছর অতিবাহিত হয়ে যাবে। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ।
ইলমে আল মারেফা কি জিনিস আপনাকে বুঝতে হবে। নবী বলেন, আমি আল্লাহর থেকে ভ্রমণ করে আসার পরে যে বিছানা থেকে বিছানা ঘুমাইছি, আমি এসে দেখছি মনে হয়েছে আমি নবী এই মাত্রই আল্লাহর কাছে গিয়েছি। সুবহানাল্লাহ। জিব্রাইল বলছে, জিব্রাইল কত বছর গেছে? বলে 23 বছর। কত বছর বলেন? আরো জোরে বলেন কত বছর? তো আল্লাহ হাইড করে রেখেছেন একজনের সম্মানে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে নিয়ে জিব্রাইল আমিন রওনা হলেন মসজিদুল আকসা, বোরাক নামক সেই সবচাইতে দ্রুততম পাখিটাকে নিয়ে রওনা হলেন। মসজিদুল আকসাতে নবী নামবেন। ইতিমধ্যেই আল্লাহ অর্ডার করলেন, সব পয়গম্বর যেখানে যার রওজা, ওঠো মসজিদুল আকসাতে দৌড়াও। সুবহানাল্লাহ। মসজিদুল আকসাতে নামাজ শুরু হবে, এশারের নামাজ। আল্লাহু আকবার বলেন। এশারের নামাজের ইমামতি সব দাঁড়াইছে, ইমাম কোথায়? ফেরেশতা এলাম করলো, খবরদার, ইমাম সাহেব আগে আসে না, ইমাম সাহেব আসবে পরে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বান্দারি আমার, সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রওনা হলেন। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত 1.25 লক্ষ পয়গম্বরের জামাত মসজিদুল আকসাতে রূপান্তরিত হয়ে গেল। এই মসজিদুল আকসা হলো এমন মসজিদুল আকসা, আজকে ইসরায়েল বাহিনী আমার এই মসজিদুল আকসা দখল করবার জন্য ফিলিস্তিনদের রক্ত জর্জরিত। এমন কোন ফিলিস্তিনের একটা রাস্তাঘাট নাই যেখানে মুসলমানের রক্ত ইসরায়েল গুলো ঝরাই নাই। তারা মসজিদুল আকসাকে কেন এত প্রেম, এত ভালোবাসা? সব মসজিদের নামাজে যদি দুই রাকাত নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, আর কোন মুসলমান মসজিদে যদি দুই রাকাত মসজিদুল আকসাতে দুই রাকাত নফল নামাজ পড়তে পারে, 50,000 নফল নামাজের সওয়াব তার আমলনামায় হয়ে যায়। মুসলমান বন্ধুরি আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে গেলেন, সমস্ত নবীর সাথে কুশল বিনিময় হলো। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, ইমামের মুসল্লি তৈরি হয়ে আছে, ইমাম বানায়া আল্লাহ আপনারে পাঠাইছে গো, শুধুমাত্র উম্মতের ইমাম না রে, ফেরেশতাদের ইমাম না, কুল কায়নাতের ইমাম না, সমস্ত নবীর ইমাম বানায়া রাহমাতাল লিল আলামিন আপনারে আল্লাহ পাঠাইছে। সঙ্গে সঙ্গে নবী মুসল্লা কাতায় চলে গেলেন। নবীর ইমামতিতে 1.25 লক্ষ পয়গম্বরের জামাত অনুষ্ঠিত হলো। হাদিসের কিতাবের ভিতরে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে প্রত্যেকটি পয়গম্বরের সাথে মুসাফার কাজ সম্পন্ন করল। যার যার নবীগুলো যার জায়গার রওজাতে চলে গেলেন। আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহ পাকের নির্দেশনা আসবে, গভীর রাত আসবে, তাহাজ্জুদের নামাজ আদায় করেন। নবী আমার তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, বোরাক রেডি হয়ে গেল। প্রথম আসমানে ফেরেশতাগুলো দরজা খুলে দিল। একবারে প্রথম লাইনে প্রথম আসমানে যাওয়ার পরে আদম আলাইহিস সালামের সাথে পার্সোনালি মুজাকারা হলো। সব নবীর সাথে লম্বা ঘটনা মুসলমান ভাইরে আমার, সুন্দর করে সাজিয়ে বলছি। তৃতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান যাওয়ার পরে মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার কত গুণ আমি শুনেছি। আল্লাহ আমার একটা কিতাব দিছিল তাওরাত, এই কিতাবের এমন কোন পৃষ্ঠা নাই যে পৃষ্ঠানে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নাই। আমি মুসা এমন কোন আল্লাহর সাথে মিটিং নাই যে মিটিং এর নবী হওয়ার জন্য আপনার উম্মতের জন্য আমি কাইফিয়াত করি নাই। আল্লাহর কাছে গেলে আমার সালামটা দিয়েন। একবার উর পাহাড় থেকে আল্লাহরে দেখার জন্য বলছি, আল্লাহ কইছে মুসারে দেখতে পারবা না, চর্ম চোখ দিয়ে আল্লাহরে দেখা যায় না। বারবার বলছি, আল্লাহ শোনার পরে আল্লাহ বলছে মুসা অমুক দিন আস, তুর পাহাড়ে গেছি, আল্লাহর একটি নূরের ঝান্টার পর্দা খুলে দেওয়ার পরে আমি মুসা 12 ঘন্টা হুশহারা হয়েছিলাম। আর ওই আল্লাহ আপনার এত প্রেম, এত মায়া, দুনিয়া থেকে আসমান শুধু না, আল্লাহর আরশে নিয়ে গেছে। আল্লাহর আরশের দরজাগুলো খোলা। জিব্রাইল বলে, নবীজি জান্নাত কি দেখবেন না? বলে দেখায় দাও। নবীর জান্নাত ঘুরে ঘুরে দেখানো হলো। এই নবী রাসূলুল্লাহ, জাহান্নামগুলো কি দেখবেন না? নবী আমার জাহান্নামগুলো ঘুরে ঘুরে দেখলেন। কোন উম্মতের শাস্তি কোথায় হয়, কোন উম্মতের জান্নাত কোথায় হয়। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল, এটা কোন জান্নাত? বলে, সিয়ামা জাসাদ দাখিলিনাল জান্নাত। এই জান্নাতটা হলো দুনিয়াতে যারা রোজা রাখছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছে, আসিয়ামা জাসাদাল জান্নাত, সিয়ামকারীদের জন্য এই জান্নাত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের সাথে আপনার জান্নাত হয়ে যাবে। এই গেট আপনার জান্নাতের গেট এক জায়গায়। রাসূল চলে গেলেন জান্নাতের মিডল পয়েন্টে যাইবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আরশে আজিমের এই কাটা বেড়ার জায়গা, এই বর্ডার ক্লোজ করবার জন্য কোন ফেরেশতার সক্ষমতা নাই। নবী গো, পিছনে না তাকায়া একা একা আপনি সামনে আগান। সুবহানাল্লাহ। জিব্রাইল, একা একা যাইতাম কেন? এটার পথ কত? বলে, এটা দুনিয়ার সীমার পথ হলো 50,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। আল্লাহ আরশে আজিম আল্লাহ আপনার জন্য শর্ট করে দিয়েছেন। তবে জিব্রাইল, তুমি তো আমার সাথে ছিলা, ফেরেশতা জিব্রাইল মিকাইল সাথে, একা কি আমি নবী যাইতে পারবো? বলে, পার্সোনালি বন্ধুর প্রেম, প্রেমিকের ভালোবাসা একা হয়, তৃতীয় জন কেউ থাকে না। সুবহানাল্লাহ। আরো জোরে বললেন না আল্লাহু আকবার। রাসূলের সাথে মহব্বত, প্রেম এর জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, অনেক লম্বা ঘটনা আগামী জুমায় শোনাবো। সংক্ষিপ্ত আজকের বোঝা হলো সামনে আমার।